10 নভেম্বর নূর হোসেন দিবস বা স্বৈরাচার বিরোধী দিবস ও মালাল দিবস। 21 নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস। 1 ডিসেম্বর মুক্তিযোদ্ধা দিবস, বিশ্ব এইডস দিবস। 3 ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস। 6 ডিসেম্বর স্বৈরাচার পতন দিবস বা সংবিধান সংরক্ষণ দিবস। 9 ডিসেম্বর রোকেয়া দিবস। 10 ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। 16 ডিসেম্বর বিজয় দিবস। 18 ডিসেম্বর আন্তর্জাতিক অভিবাসী দিবস, আন্তর্জাতিক দিবস। বিশ্ব জনসংখ্যা দিবস 2 জানুয়ারি। বিশ্ব শিশু ক্যান্সার দিবস 25 জানুয়ারি। আন্তর্জাতিক শুল্ক দিবস 26 জানুয়ারি। বিশ্ব জলাভূমি দিবস 2 ফেব্রুয়ারি। বিশ্ব ক্যান্সার দিবস 4 ফেব্রুয়ারি। বিশ্ব ভালোবাসা দিবস 14 ফেব্রুয়ারি। বিশ্ব সামাজিক ন্যায় বিচার দিবস 20 ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21 ফেব্রুয়ারি। বিশ্ব স্কাউট দিবস 22 ফেব্রুয়ারি। আল কুদস দিবস 24 ফেব্রুয়ারি। আন্তর্জাতিক নারী দিবস 8 মার্চ। বিশ্ব কিডনি দিবস 9 মার্চ। বিশ্ব ক্রেতা দিবস 15 মার্চ। বিশ্ব বন দিবস 21শে মার্চ। আন্তর্জাতিক বর্ণ বৈষম্য দিবস 21শে মার্চ। বিশ্ব কবিতা দিবস 21শে মার্চ। বিশ্ব পানি দিবস 22শে মার্চ। বিশ্ব আবহাওয়া দিবস 23শে মার্চ। বিশ্ব যক্ষ্মা দিবস 24শে মার্চ। বিশ্ব নাট্য দিবস 27 মার্চ।